আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাইমু এক পলকে আবুধাবির সৌন্দর্য, অপরূপ সৌন্দর্যে মণ্ডিত সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি শহর। আপনাদেরকে দেখাইবার চেষ্টা করবো, ভিডিওটির সাথে থাকবা, তাহলে ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা দেখতেছেন আবুধাবি, সংযুক্ত আরব আমিরাতের রাজধানী, এক অপূর্ব সৌন্দর্যের শহর। এখানে প্রতিটি রাস্তা পরিপাটি ও সুপরিকল্পিতভাবে গড়ে তোলা হয়েছে। রাতের বেলায় আলোকসজ্জায় ঝলমলে রাস্তা যেন চোখ জুড়িয়ে দেয়। রাস্তার পাশে সারি সারি খেজুর গাছ এক অপূর্ব প্রাকৃতিক ছোঁয়া এনে দেয়। পরিচ্ছন্নতা ও নিরাপত্তা আবুধাবি অন্যতম একটি শ্রেষ্ঠ শহর। আধুনিকতা ও ঐতিহ্যর মেলবন্ধনে ভরপুর এই শহর। আকাশ ছোঁয়া দালান আর সবুজ উদ্যানে মন ভরে যায়। হাঁটতে হাঁটতে দেখা মিলে নীল সমুদ্রের সৌন্দর্য। শহরের প্রতিটি কোণেই দেখা মিলে শিল্প ও সংস্কৃতির ছাপ। আবুধাবি মানেই এক নতুন অভিজ্ঞতা ও অপার সৌন্দর্য। আবুধাবির রাস্তা যেন আধুনিকতা নিখুঁত প্রতিছবি। প্রশস্ত, পরিষ্কার ও সুসজ্জিত রাস্তা প্রতিটি যাত্রাকে করে আনন্দময়। সড়কের পাশে সারি সারি খেজুর গাছ শহরকে দেয় সবুজের ছোঁয়া। নিরাপত্তা, ট্রাফিক নিয়ন্ত্রণে আবুধাবি বিশ্বমানের একটি শহর। রাতে রাস্তা জুড়ে থাকে দৃষ্টিনন্দন আলোকসজ্জা। প্রতিটি মোড়ে দেখা মিলে নিপুণ নকশার স্থাপত্য। রাস্তার ধারে আধুনিক বিল্ডিং আর আরব ঐতিহ্যর সংমিশ্রণ। সমুদ্রের পাশ দিয়ে চলা কর্নিশ রোড যেন স্বপ্নের পথ। রাস্তা, গাড়ি চালানো বা হাঁটা উভয়ই এক অনন্য অভিজ্ঞতা। আবুধাবির সৌন্দর্য ঠিক যেন মরুভূমির বুকে গড়ে ওঠা এক স্বপ্নের শহর। আবুধাবিতে রাস্তা মানেই সড়ক নয়, এগুলো এমন ছবির মতো যেখানে প্রতিটি মোড়ে নতুন দৃশ্য, আলোকায়ন, আলোকময় ও ছায়ার খেলা দেখা যায়। শহরটি পরিকল্পিত রাস্তা ও গোটা পরিবেশ এমনভাবে তৈরি যেন তুমি একবার সেখানে ভিডিওতে গিয়ে অনুভব করো এখানেই আধুনিকতা আর শান্তি এক জায়গায় একসঙ্গে বিরাজমান। সম্মানিত ভিউয়ার্স, যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায়। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।